Ratnabati রান্নাঘরে রত্নাবতী রান্নাঘরে jhal misti tok। Ratnabati রান্নাঘরে আজকে চলে এসেছি, পাটি সাপটা বানাবো। পাটি সাপটার আমি পুরটা তৈরি করছি। আগে নারকেল কুড়ে নিলাম, নারকেল কুড়ে নিয়ে তার সঙ্গে আমি খোয়া ক্ষীর দিচ্ছি। এটা হচ্ছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর ঢাললাম, খোয়া ক্ষীর ঢেলে দিলাম। খোয়া ক্ষীরটাকে একটু গুঁড়ো করে নিয়ে হাতে করে মিক্সড করে গুঁড়ো করে নিলাম, নিয়ে এর সঙ্গে ঢেলে দিলাম। তার সঙ্গে একটু নলের গুড়ের গুঁড়ো দিয়ে দিলাম। গুড়টা একটু বেশ মরা মরা হবে। এবার চিনি দিয়ে নাড়তে থাকলাম, ফেটে দিলাম, দিয়ে দিয়ে এরম ঢাল, একটু চিনিও দিলাম, ব্যাস দিয়ে চিনিও ঢেলে দিলাম। দিলে সব রকম দেওয়া হলো। দিয়ে এবার এটাকে মারবো। এই কাজু কিশমিশ ভিজিয়ে রাখলাম, জলেতে ভেজানো আছে, এটা দেবো। হয়ে গেলে এটাকে ভালো করে মারতে হবে, মেরে মেরে ঠিক জায়গায় এনে ঠিক করে ঠিক জায়গায় আনবো, এনে তারপরে এইটা কাজু কিশমিশ দেবো। এবার এবার এটা এই জায়গায় চলে এলো, এই পুরটা তৈরি হয়ে গেল। কিশমিশ বাদাম দিয়ে পুরটাকে এই এই জায়গায় করে নিলাম। এবার এটা বসে যাবে, আস্তে আস্তে করব। এই যে এবার এইটাতে আমি দুধ দিয়েছি, ময়দা দিয়েছি, আর হচ্ছে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, আর বিউলির ডাল সেটা বেটে নিয়েছি। বেটে নিয়ে ওই মিক্সিতে বেটে নিয়ে এর সঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ফাটবো। এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ফেটে নিচ্ছি। ফেটে নিলে ভালো করে মিহি করে ফাটা হয়ে যাবে। এটা পাটি সাপটার পুর হচ্ছে। এটা পাটি সাপটাতে যেটা এটা করবো, চাল গুঁড়ি, চাল বাটা, বিউলির ডাল বাটা, দুধ আর ময়দা, দুধ আর ময়দা দিয়ে এটা এ করা হচ্ছে, গোলা হচ্ছে। এই ফাটাটা হয়ে গেল, হাতের দিয়ে গোলা তুল উপর থেকে ফেল। হ্যাঁ, এই যে ভালো করে ফেটে ফেললাম। ফেটে এইভাবে যা করে রাখলাম, করে এখন এক ঘন্টা করে রাখি, পরে এটাকে বানাবো যখন আবার দেখাবো।